ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। উজ্জ্বলবরণ গৌরদেহ বিলসিত নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন কৃপয়া লেশং ত্বং প্রণমামি শচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। গদগদয়ন্তর ভাব বিকারং ঊর্জল তর্জননাদ বিশালং ভব ভয় ভঞ্জন কারণ করুণং ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। অরুণাম্বরধর চারুকপোলং ইন্দুবিনিন্দিতনখচয়রুচিরং কল্পিত নিজ গুণ নাম বিনোদং ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। বিগলিত নয়ন কমল জলধারং ভূষণ নবরস ভাব বিকারং গতি অতি মন্থর নৃত্য বিলাসং ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। চঞ্চল চারু চরণ গতি রুচিরং মঞ্জির রঞ্জিত পদযুগ মধুরং চন্দ্র বিনিন্দিত শীতল বদনং ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রীশচীতনয়ং। হিতকটিডোরিকমণ্ডুলদণ্ডং দিব্যকলেবর মণ্ডিতমণ্ডং কল্মষ খণ্ডন দণ্ডং ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ং। ভূষণ ভূরজ অলকাবলিতং ত্বং পীতবিম্বাধরমররুচিরং মলয়জ বিরচিত উজ্জ্বল তিলকং ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ং। নিন্দিত অরুণ কমল দললোচনং আজানুলম্বিত শ্রীভুজযুগলং কলেবর ক্লেশর নর্তক বেশং ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ং। ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ং। ইতি শ্রীল সার্বভৌম বিরচিতং শ্রী শ্রী গৌরাষ্টকং সম্পূর্ণং। রঙ্গসৃজন বাহে কৃপা হি কেবলং ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ং। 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 ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ং।
গোবিন্দের গো আর শ্রী রাধিকার রা, যার অন্তর কৃষ্ণ আর বহির রাধা, এই গোরা নামে স্বয়ং সম্পূর্ণতায় প্রকাশ হলেন স্বয়ং ভগবান। কিন্তু এই ঘোর কলিযুগে শ্রী ভগবান বৈকুণ্ঠ ছেড়ে কেন নদিয়ায় অবতীর্ণ হলেন, এ কথা জানতে হলে ফিরে যেতে হবে অনেক কাল আগে। সে সময়ে সমাজে বৈষ্ণবদের বিশেষ স্থান ছিল না। পদে পদে অপমান, লাঞ্ছনা তাদের নিত্য সঙ্গী ছিল। লোকেরা বিষহরী, বাসুলি কিংবা মঙ্গলচণ্ডীর আরাধনাতেই মত্ত থাকে। কৃষ্ণ নামে কারো আস্থা নেই, বিশ্বাস নেই। আর যারা কৃষ্ণ নাম করে তারা সব উপহাসের পাত্র।
সকল সংসার মত্ত ব্যবহার রস, কৃষ্ণ পূজা কৃষ্ণ ভক্তি কারো নাহি বাস। বাসুলি পুজোয় কেহ নানা উপহারে, মদ্য মাংস দিয়া কেহ যক্ষ পূজা করে। নিরবধি নৃত্য গীত বাদ্য কোলাহল, না শুনে কৃষ্ণের নাম পরম মঙ্গল। কেহ পাপে কেহ পুণ্যে করে বিষয় ভোগ, ভক্তিগন্ধ নাহি যাতে যায় ভবরোগ। এখন প্রশ্ন হচ্ছে, এই ভবরোগ কি? কি ভবরোগ কি? উত্তরে বলি, ভোগের ইচ্ছাই হলো ভবরোগ। আর এই ভবরোগের নাশ কিসে? কিসে বলতে পারেন কিসে? কৃষ্ণ নামে, ভক্তি রসে। কিন্তু সেই কৃষ্ণ নামাশ্রিত বৈষ্ণবরাই তো আজ কোণঠাসা। তাহলে উপায়? পরম বৈষ্ণব কমলাক্ষ মিশ্র। পরবর্তী সময়ে যিনি অদ্বৈত আচার্য নামে পরিচিত, কথিত আছে এই অদ্বৈতের হুঙ্কারেই গৌর নদে এসেছিল। হুঙ্কার করে কৃষ্ণ আবেশের তেজে, যে ধ্বনি ব্রহ্মাণ্ড ভেদি বৈকুণ্ঠেতে বাজে। যে প্রেমের হুঙ্কার শুনিয়া কৃষ্ণনাথ ভক্তি বসে আপনেই হইল সাক্ষাৎ। অতএব অদ্বৈত বৈষ্ণব অগ্রগণ্য, নিখিল ব্রহ্মাণ্ড যার ভক্তিযোগ ধন্য। আচার্য গোসাই প্রভুর ভক্ত অবতার, কৃষ্ণ অবতার হেতু যাহার হুঙ্কার।
আরং ভবহর যদুত্তম ভগবান জাগৃহি, ভগবান জাগৃহি, ভগ।
গোসাই গোসাই বৈষ্ণবের এই দিন দশা যে আর সহ্য হয় না। কবে কবে মাথা তুলে দাঁড়াবে বৈষ্ণব?
আর দেরি নেই, আমার দৃঢ় বিশ্বাস তোমরা প্রস্তুত হও। মঙ্গলময় শ্রীহরির অবতীর্ণ হওয়ার সময় আসন্ন। ভারং ভুবহর যদুত্তম, হে কৃষ্ণ করুণা সিন্ধু, অবতীর্ণ হও প্রভু। আমরা অধীর আগ্রহে চেয়ে আছি তোমার আশার পথের দিকে। অনাচারে অত্যাচারে মানুষ ভুলে গেছে মানুষের দেবতাকে। ভুলো না, ভুলো না, তুমি সত্যব্রত, সত্যই তোমার সংকল্প। তুমি তো একদিন বলেছিলে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এসো প্রভু, এসো, তোমার অপার স্নেহে মুক্ত করো মানুষকে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে,
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ভগবান জাগৃহি, ভগবান জাগৃহি।
কোথায় ভগবান, কোথায় কৃষ্ণ? না না, বৈষ্ণবের নিস্তার নেই, বৈষ্ণবের নিস্তার নেই।
শান্ত হও, শান্ত হও বৈষ্ণব, শান্ত হও। শুনো সবে সভাজন, শুনো সর্ববর, করাইব কৃষ্ণ সর্বনয়ন গোচর, সভা উদ্ধারিবে কৃষ্ণ আপনি আসিয়া, বুঝাইব কৃষ্ণ ভক্তি তোমা সবে লইয়া। যবে নাহি পারি তবে দেহ হইতে প্রকাশিয়া চারি ভুজ চক্রলম হাতে, পাষণ্ডী কাটিয়া করিব স্কন্দ নাশ, তবে কৃষ্ণ প্রভু মোর, মুই তার দাস। আর ভুবহার জলোত্তম, ভগবান জাগৃহি, ভগবান জাগৃহি, ভগবান জাগৃহি।
কৃষ্ণের আহ্বান করে করিয়া হুঙ্কার, এ মতে কৃষ্ণেরে করাইল অবতার।
হরি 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 হরি। আ মালা যা বলি, চোখের মাথায় খেয়ে দাঁড়িয়ে আছিস নাকি? হ্যাঁ,
আচ্ছা তুমিও ভাই ভর সন্ধ্যেবেলায় হন্তদন্ত হয়ে চললে কোথায় শুনি?
কেন বলবো তোকে, কেন বলবো? তুই আমার কোন প্রীতি ঠাকুর যে তোকে সব কথা বলতে হবে? এই গোটা নবদ্বীপের লোক যেখানে যাচ্ছে আমিও সেখানেই যাচ্ছি। হরি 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 হরি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নাই বললে, কিন্তু লোকজন সব কোথায় যাচ্ছে বলো তো ঘেটুলাল দাদা?
মূর্খ, মহামূর্খ, সাধে কি আর বলি, এই বৈষ্ণব বেটারা তেলক কেটে গোপ কামিয়ে শুধু ওই সখী শাস্তেই জানে, শাস্ত্রের জ্ঞান ছিটে ফোটাও নেই। ওরে মূর্খ, আজ একে দোল পূর্ণিমে, তাই চন্দ্রগ্রহ, তাই এই নবদ্বীপের লোকেরা হরিনাম করতে করতে সবাই গঙ্গা নাইতে চলেছে। হরি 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 হরি।
তা বেশ তা বেশ, আগে তো কখনো আসলে নবদ্বীপ এমন হরিনাম শুনিনি, আর যেন সব বেটাই বৈষ্ণব হয়ে উঠেছে গো। তা তুমিও আজ হরিনাম করছো যে বড়।
তাতে তোর কি? তাতে তোর কি? একশো বার বলবো, হাজার বার বলবো, হরি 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 হরি।
যার মুখে জন্মেও না বলে হরিনাম, সেই হরি বলি ধায় করি গঙ্গা স্নান। হরি বল হরি বল হরি।
হরি বল, হরি বল, হরি বল।
আরে কি ব্যাপার ঈশানদা, তুমিও গঙ্গা নাইতে চললে বুঝি?
না গো না,
না, তাহলে এমন হরি বলে দুহাত তুলে নাচছো যে বড়।
নাচবো না, আজ যে আমার বড় আনন্দের দিন গো। দা ঠাকুরের ছেলে হয়েছে গো, ছেলে হয়েছে।
বলো কি, জগন্নাথ মিশ্রের ঘরে আবার ছেলে হয়েছে?
তবে আর বলছি কি, বিশ্বরূপ দাদার পরে দা ঠাকুরের ঘরে আবার ছেলে হয়েছে।
আহা হা, কি সুন্দর মুখ, যেন পূর্ণিমের চাঁদ মা ঠাকুরের কোল আলো করে বসে আছে।
তাই তো, তাই তো আজ তো পূর্ণিমে গো, ভরা পূর্ণিমে। তাই আবার সন্ধ্যে থেকে এই চন্দ্রগ্রহণ শুরু হয়েছে। আচ্ছা ঈশানদা, কখন ভূমিষ্ঠ হলো বলতে পারো?
কেন পারবো নি গো, কেন পারবো নি গো? আমি আর দা ঠাকুর তো নিম গাছের তলায় আঁতুর ঘরে দৌড় আগলে দাঁড়িয়েছিল। তা ধরো যে রাত্রিরের শুরুতেই ভূমিষ্ঠ হয়েছে।
রাত্রির প্রথম মুহূর্ত, পঞ্জিকা মতে আজ অতি শুভক্ষণ। হরি বল, হরি বল।
হরি বল, হরি বল। মা ঠাকুর তো ইতিমধ্যে ছেলের নাম ধরে ডাকতে লেগেছে গো।
বলো কি ঈশানদা, কি নাম রাখলেন শুনি?
নিমাই গো নিমাই।
নিমাই?
নিম গাছের তলায় আঁতুর ঘর ছেলে তো, তাই মা ঠাকুরুন ছেলের নাম রেখেছে নিমাই।
না গো ঈশানদা, আসলে এর আগে এতগুলো পুত্র সন্তানের জন্ম দিয়েও বিশ্বরূপ ছাড়া কেউই তো বাঁচেনি। তাই বোধহয় এবার আগে ভাগে এই নাম রেখেছে, যাতে নিমের নাম শুনে তেতোর ভয়ে যমরাজ দূর থেকেই পালায়।
অত শত জানি না বাপু, আমরা মুখ্য সূক্ষ্ম লোক। দা ঠাকুর তো ছেলের নাম রেখেছে বিশ্বম্ভর।
বিশ্বম্ভর? বাহ, বড় ছেলে বিশ্বরূপের সাথে নাম মিলিয়েই নামকরণ, বিশ্বম্ভর। বাহ বাহ।
তা হতে পারে। তেরো মাস গর্ভ ধারণ করে মা ঠাকুর এত বড় ছেলের জন্ম দিয়েছে। আহা হা, সোনার পানা গায়ের রং, লম্বা লম্বা হাত পা ছুঁড়ে মা ঠাকুরের কোলে খেলা করছে গো। আমি যাই গো, একটু মধুর জোগাড় করি গে। হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল। পুণ্যলগ্নে জন্ম, ঈশানদার কথায় যেন কোনো দেব শিশু মর্তে নেমে এসেছে। তবে কি, তবে কি অদ্বৈত গোসাইয়ের কথাই সত্যি হলো? স্বয়ং ভগবান নবদ্বীপের এই সাত্ত্বিক ব্রাহ্মণ জগন্নাথ মিশ্রর পুত্ররূপে আত্মপ্রকাশ করলেন। তাই বুঝি আজ গোটা নবদ্বীপ হরিনামে মুখর। হরিবল, হরিবল। যাই যাই একবার সচক্ষে দেখে নয়ন সার্থক করে আসি গে যাই। হরিবল, হরিবল, হরি।